আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
কেমন আছেন গাউস ভাই? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, গত বছর একটা ভিডিও করছি মাশাআল্লাহ, অনেক দিন আগে, ঠিক না?
জি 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 হ্যাঁ
হ্যাঁ, একটা গত বছরের ভিডিও করছি। আচ্ছা যাক, আমার দর্শক যারা আছে, ভিউয়ার যারা আছে, আপনার প্রশংসা করছে ভালো, হ্যাঁ কমেন্টও ভালো আসছে।
জি
সব সময় ভালো একটা প্রোডাক্ট দিচ্ছেন, ভালো একটা জিনিস দেওয়ার চেষ্টা করতে আছেন সবাইকে, সারা বাংলাদেশে আনাচে কানাচে গ্রামগঞ্জে যে কোনো জায়গায় একটা ভালো একটা প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করতে আছেন সব ব্যবসায়ীদেরকে, নাকি?
জি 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 জি
হ্যাঁ, আজকে এবার শীত যেহেতু সামনে, একবারে কালেকশন থাকবে হিট, সুন্দর সুন্দর কালেকশন দেখছি মাশাআল্লাহ, অনেক দারুণ দারুণ কালেকশন আছে আমি দেখছি।
জি জি।
এই ভিডিওতে আজকে আমাদের এখানে কয়েকটা কালেকশন দেখানো হবে, কয়েকটা দেশের প্রোডাক্ট দেখানো হবে, অবশ্যই আমাদের সাথে থাকবেন। আর গাউস ভাই থেকে যদি আপনি প্রোডাক্ট নেন একবারে জেনুইন যেটা সেটাই পাবেন, কথা কাজে হান্ড্রেড পার্সেন্ট মিল পাবেন। গত বছর যেহেতু তার ভিডিও করছি, সেখানে কোনো অমিল নেই, কাস্টমারের ফিডব্যাক ভালোই দিচ্ছে, তো অবশ্যই কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করে প্রোডাক্ট নিতে পারেন। যাক, কথা না বলে সরাসরি চলে যাচ্ছে ভাইয়ের কাছে। ভাই, তাহলে আমাদেরকে কিছু দেশের প্রোডাক্ট দেখাবেন, কি কি প্রোডাক্ট আপনার কাছে আছে?
দেশের আপনার প্রোডাক্টস আছে জাপানি, তাইওয়ান, কোরিয়ান, চায়না।
হুম
আমাদের এখানের ভিতরে জ্যাকেটের গাইড, সোয়েটারের গাইড, কোটির গাইড, কোটের গাইড, বেবি স্যুট, লেদারের গাইড, মোজার গাইড, বিভিন্ন স্টাইলের বহুত ধরনের আইটেম আসে।
হুম
দেখা গেছে সব আইটেম বলাও সম্ভব না, এরকম কম বেশ সব আইটেমই আমাদের কাছে আছে।
হুম জি,
এরকম তাইওয়ানি আপনার জ্যাকেট সর্বনিম্ন আছে আপনার নয় হাজার থেকে শুরু কইরা এরকম দেখা গেছে জ্যাকেটের ভিতরে সর্ব উপরে আছে পঁচিশ হাজার পর্যন্ত, পঁচিশ হাজার পর্যন্ত জি।
পঁচিশ হাজার পর্যন্ত। হুম
সর্বনিম্ন আছে আপনার নয় হাজার টাকা, আর উপরে আছে পঁচিশ হাজার টাকা।
হুম হুম
বেবি স্যুট সর্বনিম্ন আছে ছয় হাজার টাকা, আর সর্বোচ্চ এখনের বাজার আছে তেরো হাজার। কারণ মাল অনেক মাল যে মালটা বাজারে হিট খায়, দেখা যায় বাজারের আপডাউনে মাল দাম বাড়ে, এরকম কমে। দেখা গেছে অনেক কাস্টমার আবার এরকম প্রশ্ন করে যে ভাই এটা তো আপনি এই রেট বলছেন, এখন আবার বাড়তি চাচ্ছেন কেন? কারণ হলো যে মালটার বাজারে এরকম হিট খায়, ওই মালটা পাঁচশো এক হাজার টাকা গোড়ায় বাড়াই দেয়, তখন দেখা যায় যে আমাদের এরকম মালটা একটু বেশি রেটে বিক্রি করতে হয়।
হুম
এখন বর্তমানে যেটা আছে সর্বোচ্চ বাজার রেট আছে তেরো হাজার টাকা সর্বোচ্চ তাইওয়ানি বেবি স্যুট, আর সর্বোচ্চ নিচে রেট আছে ছয় হাজার টাকা। এরকম গেঞ্জির গাইড আছে, গেঞ্জি সর্বনিম্ন আছে আপনার সাড়ে ছয় হাজার, উপরে আপনার নয় হাজার পর্যন্ত আছে। দেখা গেছে এইরকম এই সময়ের পরিবর্তনে মালের ওইরকম দাম আপ ডাউন হয়। এরকম আমাদের ভিতরে লেদারের গাইড সর্বনিম্ন আছে আপনার এরকম দেখা গেছে যে এরকম বারো হাজার থেকে শুরু কইরা তিরিশ হাজার টাকা পর্যন্ত লেদারের গাইড আছে। ট্র্যাকস্যুটের গাইড আপনার এরকম দেখা গেছে আঠারো হাজার থেকে শুরু কইরা এরকম আপনার তিরিশ হাজার পর্যন্ত আছে। কোটির গাইড আপনার এরকম সাত হাজার থেকে শুরু কইরা কোটির গাইড তেরো হাজার পর্যন্ত আছে।
এরকম বিভিন্ন স্টাইলের হরেক ধরনের মাল। খাতার গাইড আপনার সর্বনিম্ন এরকম দেখা গেছে যে এগারো হাজার থেকে শুরু কইরা খাতার গাইড এরকম আপনার আঠারো হাজার পর্যন্ত আছে। আপনার তাইওয়ানি যে আপনার গ্রিন পয়েন্টের জ্যাকেট, এই গ্রিন পয়েন্টের জ্যাকেটের ভিতরে আপনার এটার ভিতরে মাল থাকবে একশো পঞ্চাশ পিস থেকে একশো একশো চল্লিশ থেকে একশো ষাট পিস, একশো ষাট পিস।
হুম হ্যাঁ, এটার ভিতরে কত পিস মাল থাকে? একশো চল্লিশ থেকে একশো ষাট পিস মাল থাকবে না?
জি, এটার ভিতরে আপনার কয়েকটা কোয়ালিটি আছে।
এটা
বেবি শুট আছে, বেবি শুটের ভিতরে থাকবে যেমন আপনার চারশো থেকে সাড়ে চারশো পিস।
হ্যাঁ, চারশো থেকে সাড়ে চারশো পিস,
হ্যাঁ, আবার আপনার থ্রি ডলফিনের বেবি শুটের ভিতরে থাকবে আপনার প্রায় পাঁচশো পিসের মতো, পাঁচশো পিসের মতো।
পাঁচশো পিসের মতো না?
জি, এটা হলো আপনার তাইওয়ানি, এটা গ্রিন পয়েন্ট, এটার ভিতরে জ্যাকেট আছে, গেঞ্জি আছে, বেবি শুট আছে, সোয়েটার আছে, অনেক আইটেম প্রত্যেকটা।
আচ্ছা, এটা কোন দেশের? হুম, এটা এটার মধ্যে কি আছে?
এইটা আছে বেবি শুট আপনার রয়্যাল লায়ন।
হুম
এটা রয়্যাল লায়নের ভিতরে আপনার যেমন বেবি শুট আছে, এটার ভিতরে গেঞ্জি আছে, হুডি গেঞ্জি আছে, ট্র্যাক শুট আছে, ট্রাউজার, খাতা আছে, বিভিন্ন স্টাইলের মাল আছে।
হুম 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 হুম
যেমন এটা আছে ওয়াইএস এর মাল, ওয়াইএস। প্রত্যেকটা প্রোডাক্টসের ভিতরে আপনার ভিন্ন ভিন্ন মাল আসে। এটার ভিতরে সোয়েটার আছে, এটার ভিতরে জ্যাকেট আছে, এটার ভিতরে আপনার গেঞ্জি আছে।
কত পিস আছে?
এটার ভিতরে আপনার সোয়েটার বের হয় দুইশো থেকে দুইশো চল্লিশ পিসের মতো।
দুইশো থেকে দুইশো চল্লিশ পিসের মতো বাইরে হয়।
হ্যাঁ, আর বেবি শুট বের হয় চারশো পিসের মতো।
এগুলো প্রোডাক্ট ভালো, একবারে ব্র্যান্ডের মাল।
জি, এটা ব্র্যান্ডের মাল। হ্যাঁ, ব্র্যান্ডের মাল। জি, তারপরে যেমন এই যে আপনার, হ্যাঁ হ্যাঁ জি ভাই, এটা হলো হুডি গেঞ্জি ভাই, হুডি গাইড, হুডি গেঞ্জি।
আচ্ছা আচ্ছা, তারপরে কি করেন ভাই? হ্যাঁ, হুডি হুডি গাইড।
জি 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 হুডি।
হ্যাঁ, এটা কোন দেশের ভাই?
এটা ভাই চায়না ভাই, চায়না হুডি।
চায়না না?
জি জি, এটার ভিতরে মাল বের হয়, দেখা গেছে যে একটু মোটা যদি বের হয় আপনার এরকম একশো ষাট পিস, একশো চল্লিশ পিস মালটা একটু কোয়ালিটির বের হয়।
কত পিস মাল আছে ভাই এটা? হুম হ্যাঁ, কোয়ালিটি বাইরে হয় না?
জি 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 জি
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি ভালো এই ধরনের প্রোডাক্টের।
হ্যাঁ, জি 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 হ্যাঁ জি।
যারা আসলে নতুন ব্যবসা করতে চাচ্ছেন তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন। গাউস ভাই কিন্তু ফিডব্যাক ভালো, খুবই ভালো, কথা কাজে মিল আছে হান্ড্রেড পার্সেন্ট, একশোতে একশো। যারা কন্ডিশনে নিতে চান অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করবেন। আপনার অগ্রিম দুই হাজার টাকা বা তিন হাজার টাকা যদি দেন তাহলে কিন্তু প্রোডাক্টটা আপনার বাসায় পৌঁছে যাবে, আপনি ওখান থেকে টাকা দিয়ে রিসিভ করবেন প্রোডাক্টটা। ভাই?
এইটা এই যে ভাই জ্যাকেটের গাইড, গ্রিন পয়েন্টের জ্যাকেট, এটা মোটামুটি ভালো জ্যাকেট, এটা ব্র্যান্ডের মাল।
হ্যাঁ হ্যাঁ
দেখা গেছে মাল বের হয় আপনার একশো পঞ্চাশ থেকে আপনার একশো ষাট পিস মাল বের হয়।
হ্যাঁ,
এরকম মালটা মোটামুটি পরিষ্কার থাকে। মূল কথা হলো যদি মালটা পরিষ্কার থাকে তবে কাস্টমারের জন্য ভালো।
কাস্টমারের জন্য ভালো, একবারে ফ্রেশ মাল বিক্রি করে মজা আছে।
হ্যাঁ, কাস্টমারের জন্য ভালো। হ্যাঁ জি, ফ্রেশ মাল। হ্যাঁ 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 হ্যাঁ
এগুলো সারা বাংলাদেশে গ্রামগঞ্জে একবারে হাটে বাজারে সব জায়গায় যারা যে সকল ব্যবসায়ী ভাইরা আছে তাদের কাছে পৌঁছে দিচ্ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ জি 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 জি
দুই হাজার টাকা বা আড়াই হাজার টাকা যদি আপনি পেমেন্ট করে
হ্যাঁ, কন্ডিশনের আমাদের দুই হাজার টাকা পাঠাইলে আমরা সমগ্র বাংলাদেশে মাল পৌঁছে দেবো কন্ডিশনে।
কন্ডিশনে পাঠিয়ে দেন, ঠিক আছে?
জি, দুই হাজার টাকার মাধ্যমে যে সারা বাংলাদেশে আমাদের টাকা পাঠাই দিলে আমরা মাল পাঠাই দেবো।
অথবা ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে আপনি ভিডিও কল দিয়ে দেখে কিন্তু প্রোডাক্ট তারপরে অর্ডার করতে পারবেন।
হ্যাঁ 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 জি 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 জি।
এগুলো কি ভাই?
এটা ভাই সোয়েটারের গাইড।
সোয়েটার গাইড না?
হ্যাঁ ভাই, সোয়েটারের গাইড, খুব সুন্দর সোয়েটার, মোটামুটি গুণমান সব থেকেই ভালো।
এই যে দেখেন দারুণ সোয়েটার। হুম, ফ্রেশ।
হ্যাঁ, ফ্রেশ, অনেক ফ্রেশ।
হুম হুম,
আসলে ভাই এরকম তো কোনো মাকসাদ নাই যে মানুষকে ঠকানোর চিন্তা ভাবনা।
এটা কোন দেশের ভাই? এটা কোন দেশের?
এটা তাইওয়ানি, তাইওয়ানি, তাইওয়ানি সোয়েটারই সবচেয়ে বেশি ভালো হয়।
তাইওয়ানের। বেশি ভালো হয়।
জি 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 হ্যাঁ, এটার ভিতরে প্রায় দুইশো, দুইশো থেকে দুইশো চল্লিশ পিস।
আচ্ছা, এটা কত পিস থাকে এখানে? দুইশো থেকে দুইশো চল্লিশ পিস প্রোডাক্ট থাকবে।
জি জি হ্যাঁ,
আর কথা বিশ্বাস আছে, কথা কাজে মিল থাকতে হবে। গাউস ভাই কিন্তু কথা কাজে হান্ড্রেড পার্সেন্ট তার মিল থাকে। তার কাছ থেকে প্রোডাক্ট নিলে আপনারা একবারে জেনুইন যেটা বলবে সেটাই কিন্তু পাবেন। তা অবশ্যই আপনারা যোগাযোগ করেন গাউস ভাইয়ের সাথে, যোগাযোগ করে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে তারপরে কিন্তু আপনারা ভিডিও কল দিয়ে দেখে অর্ডার করতে পারেন, অথবা আপনারা সরাসরি দোকানে আসতে পারেন। অ্যাড্রেসটা একটু বলবেন না,
জি আমাদের অ্যাড্রেস হলো সদরঘাট, এর লালকুঠি নূর বাণিজ্যালয়, হাজী মাজহারুল ইসলাম লিটন সাহেবের আড়ত, কাঁচামালের আড়তের ভিতরে আমরা ব্যবসাটা করি।
নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ, এই নাম্বারে ফোন দিলে আমরা রিসিভ করবো।
লালকাঠি আইয়া ফোন দিলে
সদরঘাট আস সদরঘাটে আসলেই আমরা রিসিভ করে নিয়ে আসবো।
সদরঘাট এক নাম্বার টার্মিনালে এসে ফোন দিলেই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিআইপি টার্মিনালে আসলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
এই এই যে এই এটা কি প্রোডাক্ট ভাই?
এটা ওএস এর জ্যাকেট, এটা খুব ভালো মাল, ব্র্যান্ডের মাল।
হ্যাঁ হ্যাঁ
মোটামুটি এটার ভিতরে আপনার একশো চল্লিশ পিসের মতো জ্যাকেট বের হয়।
হুম
এই জ্যাকেটটা খুব একদম ঝরঝরা পরিষ্কার, গুণমান সব থেকেই ভালো।
হুম
হ্যাঁ হ্যাঁ জি, কাস্টমার যারা নেয় মোটামুটি এটার এরকম ই আপনার কম থাকে, কমপ্লেন কম থাকে।
গুণমানে ভালো, ফ্রেশ, মানে কমপ্লেন থাকে না, কম থাকে আর কি কমপ্লেন, ঠিক আছে।
হ্যাঁ, কমপ্লেন থাকে না। জি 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 হ্যাঁ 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 হ্যাঁ
তাই এটা নিতে পারেন অবশ্যই। ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন। গাউস ভাইয়ের সাথে ভিডিও কলে কথা বলেও যোগাযোগ করে নিতে পারেন, অথবা আপনারা দুই হাজার টাকা অগ্রিম দিয়ে কিন্তু কন্ডিশনে নিতে পারবেন এই প্রোডাক্টটা।
জি। হুডি গেঞ্জি বের হবে আপনার একশো চল্লিশ পিসের মতন, একশো চল্লিশ থেকে একশো ষাট পিস।
হুম ষাট পিস বেরোবে।
জি, মাল একটু।
এগুলো আপনারা কুড়িয়ে দিচ্ছেন সারা বাংলাদেশে, গ্রামগঞ্জে সব জায়গায় পাঠাচ্ছেন।
হ্যাঁ, সারা বাংলাদেশে আমরা, সারা বাংলাদেশে জি কোরিয়ান সার্ভিসে আমরা এই যে আপনার হুন্ডির এইসের মাধ্যমে আপনার,
হুম ওই কুরিয়ার মাধ্যমে পাঠান নাকি?
হ্যাঁ কোরিয়ান সার্ভিসের মাধ্যমে আমরা সারা সারা বাংলাদেশের ভিতরে আমাদের হোম ডেলিভারি হয়।
হুম
এখানে দুই হাজার টাকা আমাদের পাঠাই দিলে আমরা প্রত্যেকটা হ্যাঁ কন্ডিশনের মাধ্যমে আমরা মালটারে আমরা পাঠাই দিই।
হুম বাকিটা কন্ডিশনে দিয়ে দেন, পাঠাই দেন।
জি, দুই হাজার টাকা দিলে সমগ্র বাংলাদেশ আমরা এখানে কন্ডিশনের মাধ্যমে আমাদের মাল পাঠানো হয়।
এস এস হুম
হ্যাঁ, এস এইচ, এটা এস এইচের ভিতরে এটা আপনার জ্যাকেট আছে, জ্যাকেট বের হবে আপনার একশো চল্লিশ থেকে একশো ষাট পিস।
হুম
আর আপনার এটার ভিতরে কোটি আছে, কোটি বের হবে দুইশো পিসের মতন।
হুম এটা কোন দেশের?
এটা তাইওয়ানি মাল।
তাইওয়ানি মাল।
তারপরে জি এখানে আপনার এই চায়নার ভিতরে ত্রিপল এইটের মাল আছে, ত্রিপল এইট, হ্যাঁ এটার ভিতরে অনেক কোয়ালিটির মাল আছে।
হুম ট্রিপল এইট। হ্যাঁ, এটার মধ্যে কি কি প্রোডাক্ট আছে?
এটা বেবি শুট আছে, হুডি গেঞ্জি আছে, আপনার কোট আছে, আপনার ট্র্যাক স্যুট আছে।
হ্যাঁ হ্যাঁ ট্র্যাকস্যুট আছে। কত পিস মাল আছে এটা?
হ্যাঁ, এটার ভিতরে এটা মাল একটু মোটা ভারী মাল বের হয়।
হুম
এটার ভিতরে বেবি শুট বের হয় আপনার আড়াইশো থেকে তিনশো পিস।
তিনশো পিস। দেখছি কি এটা?
এটা হলো আপনার
হুম
বেবি শুট।
বেবি শুট। হ্যাঁ, এটা কোন দেশের?
হ্যাঁ হ্যাঁ বেবি শুট, এটা গ্রিন পয়েন্টের বেবি শুট।
হুম
এটা চারশো থেকে আপনার সাড়ে চারশো পিস মাল বের হয়, সাড়ে চারশো পিস মাল।
চারশো থেকে সাড়ে চারশো পিস মাল বেরোবে, ব্র্যান্ডের মাল।
এটা মাল খুব ব্র্যান্ডের মাল।
হ্যাঁ
হ্যাঁ, ব্র্যান্ডের মাল, এটার ভিতরে খুব কোয়ালিটির মাল বের হয়।
হুম
যারা কাস্টমার নিচ্ছে এরা খুব খুশি, দেখা গেছে মালগুলা খুব এরকম পরিষ্কার হয়।
হুম পরিষ্কার হয়।
হ্যাঁ, এটার ভিতরে আবার এই যে কোট আছে, কোট, এই কোটটাও খুব সুন্দর হয়।
হুম কোট।
গ্রিন পয়েন্টের কোট, জি কোটটা খুব সুন্দর হয়।
হুম
এই কোটটা আপনার একশো চল্লিশ পিস কোট বের হয়, খুব একদম শর্ট সাইজ কোট, এবং দেখা গেছে যে কোটটা যারা কাস্টমার নেয় এদের অনেক লাভ হয়।
হুম লাভ হয়।
জি
আচ্ছা, এগুলো তো সারা বাংলাদেশে আপনি পাঠাচ্ছেন না, হোম ডেলিভারি দিচ্ছেন?
হ্যাঁ, আমরা জি সারা সারা বাংলাদেশে পাঠাচ্ছি। জি সারা বাংলাদেশে।
আচ্ছা, ব্যবসায়ী যারা ভাইরা আছেন তারা কিন্তু অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ জি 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 হ্যাঁ, এই যে ভিআইপি জ্যাকেট, আপনার এই ভিআইপি মাল, এই মালটার ভিতরে আপনার যেমন জ্যাকেট আছে, এটা জ্যাকেট আছে, আপনার এটার ভিতরে বেবি স্যুট আছে, এটার আপনার ট্র্যাক স্যুট আছে, এরকম এটার ভিতরে লেদার আছে।
হ্যাঁ, গাউজ ভাইয়ের সাথে। হ্যাঁ হুম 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 ট্র্যাক স্যুট, বেবি স্যুট। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা হলো এটা বেবি স্যুট, এটার ভিতরে অনেক আইটেমের মাল আছে।
হুম এটার মধ্যে
এটা এটার ভিতরে বেবি স্যুট বের হয় প্রায় আপনার চারশো পিসের মতন।
কত পিস আছে এটার মধ্যে? চারশো পিসের মতো।
হ্যাঁ, চারশো পিসের মতন।